আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এসি এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। নবম দশম এসএসসি শিক্ষার্থীদের জন্য ব্যাকরণের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের পরিচ্ছেদ দুই, বাংলা ব্যাকরণ। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। ব্যাকরণ ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। ব্যাকরণ ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। এটা পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা যায়। ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করার উপায় কি? ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে। তারপরে এগুলো অত ইম্পর্টেন্ট না। যে বিদ্যা শাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয় তাকে বলে বাংলা ব্যাকরণ। এটা একটু খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। যে বিদ্যা শাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। আবার যে বিদ্যা শাখায় ইংরেজি ভাষা স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে ইংরেজি ব্যাকরণ বলে। স্বাভাবিক। এখন তোমাদের যেটা সমস্যা হয়, এই চারটুকু মনে রাখতে খুবই সমস্যা হয়। এটা মনে রাখার একটা সহজ পদ্ধতি হলো যে তোমার হাতের পাঁচটা আঙুল তুমি এই জায়গায় বিবেচনা করবা, পাঁচটা গ্রামারের সাথে, বাংলা ব্যাকরণ গ্রামারের সাথে। প্রথম আঙুলটা পর্তুগিজে লেখা, দ্বিতীয় তিনটা, তারপরের তিনটা লেখা ইংরেজিতে, এবং পঞ্চমটা শেষেরটা লেখা বাংলা ভাষায়। এই বাংলা ভাষাকে লিখছেন রাজা রামমোহন রায়। এভাবে মনে রাখলে তোমরা খুবই সহজে মনে রাখতে পারবা। তারপরে চলো, তারপরে দেখা যাক ব্যাকরণের আলোচ্য বিষয়। ভাষা হলো বাক্যের সমষ্টি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে। ভাষা বাক্যের সমষ্টি, কতগুলো বাক্য মিলেই তো একটা ভাষা হয়। দেখুন আমরা এখন কথা বলছি, অনেকগুলো বাক্য মিলিয়ে একটা ভাষা তৈরি করছি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে। একটা বাক্য যদি তৈরি করি, যেমন করিম তুমি কোথায় গিয়েছিলে, এখানে করিম, তুমি, কোথায় গিয়েছিলে, এই সবগুলো একটা শব্দ, প্রত্যেকটা শব্দ মিলে একটা বাক্য তৈরি করে। আবার শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে, যেমন করিম, এখানে প্রত্যেকটা ধ্বনি দিয়ে তৈরি হয়েছে একটা শব্দ। এদিক থেকে ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। এটা খুবই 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 হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, কোনো না কোনো বোর্ডে দেখায় যে প্রতি বছর থাকেই, এটা খুবই ইম্পর্টেন্ট। এই ধ্বনি, শব্দ, বাক্য প্রতিটি অংশ ব্যাকরণের আলোচ্য, ব্যাকরণের আলোচ্য বিষয়। এই ধ্বনি, শব্দ, বাক্য প্রতিটি ব্যাকরণের আলোচ্য বিষয়। এছাড়া শব্দ ও বাক্যের বহু ধরনের অর্থ হয়, সেসব অর্থ নিয়ে ব্যাকরণ আলোচনা করা হয়। ব্যাকরণের এইসব আলোচ্য বিষয়ে বিভক্ত হয় অন্তত চারটি ভাগে। এই চারটি ভাগ কি কি? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, আর হলো অর্থতত্ত্ব। এখানে কিছু কথা আমি বলতে চাই যে কিছু কিছু স্যার বা ভাইয়া তোমরা যার কাছে পড়ো তারা দেখবা যে অনেক কিছু পড়ায়, পিছনের বইতে যা দেয়া ছিল, এই যে ধ্বনিতত্ত্বের কিছু উদাহরণ, সন্ধি, নতত্ত্ব সদত্ব বিধান, যেগুলো এখনকার বইতে নাই। তোমরা শুধু তোমাদের বইতে যেগুলো আছে সেগুলাই পড়বা, কারণ তোমাদের বইয়ের বাইরে কোনো উদাহরণ তোমাদের দেওয়া হবে না। তোমরা যদি আমার কথায় বিশ্বাস না হয় তাহলে বোর্ড অ্যানালাইসিস করে দেখতে পারো। বাইরে বইয়ের বাইরে কোনো উদাহরণও তোমাদের দেওয়া হবে না, বইয়ের বাইরে একটা সংজ্ঞাও তোমাদের দেওয়া হবে না। তাই বইতে যা আছে তাই পড়বা। আমার এখানে অনেক কিছু লেখা আছে, তোমরা এগুলো দেখবা না, শুধু বইতে এই যে যে তিনটা লাইন আছে তিনটা লাইন পড়ে যাবা, এই তিনটা লাইনে যা আছে তাই পড়ে যাবা। তাহলে চলো আমরা দেখি ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ধ্বনি, এটা মনে রাখার বিষয়। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ধ্বনি। লিখিত ভাষায় ধ্বনিকে যেহেতু বর্ণ দিয়ে প্রকাশ করা হয় তাই বর্ণমালা সংক্রান্ত আলোচ্য এর অন্তর্ভুক্ত। মানে বর্ণমালায় যা আছে তার সবই এর আলোচ্য বিষয় ধ্বনিতত্ত্বের। ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, ধ্বনির বিন্যাস, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনিদল প্রভৃতি। এটা তোমরা একবার করে দেখলে মুখস্থ হয়ে যাবে, এটাও তো মুখস্থ করা তো প্যারা না। তারপর রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। রূপতত্ত্বে শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনা বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ইত্যাদি স্থান পায়। বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন প্রক্রিয়া। বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন প্রক্রিয়া। যে লাইনগুলো বইতে স্পেশালি করে দেওয়া আছে সেগুলো একটু বেশি করে পড়াই ভালো, কারণ এগুলো অনেক বেশি আসে। বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন প্রক্রিয়া, এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে চলো দেখি বাক্যতত্ত্ব বা পদক্রম। বাক্যতত্ত্বে বাক্য নিয়ে আলোচনা করা হয়, বোঝা যাচ্ছে বাক্যতত্ত্ব যেহেতু তাই বাক্য নিয়ে আলোচনা করা হবে। বাক্যের নির্মাণ এবং এর গঠন বাক্যতত্ত্বের মূল আলোচ্য। বাক্যতত্ত্বের মূল আলোচ্য বিষয় কি, এটাও পরীক্ষায় একটা এমসিকিউ হিসেবে আসতে পারে। বাক্যের মধ্যে পদ বর্গ কিভাবে থাকে বাক্যতত্ত্বে তা বর্ণনা করা হয়। তাহলে দেখো এখন বাক্যতত্ত্বের মধ্যে পদ এবং বর্গ কিভাবে বিন্যাস থাকে বাক্যতত্ত্বে তা বর্ণনা করা হয়। পদ এবং বর্গ এই দুটা খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবা। এছাড়া এক ধরনের বাক্যকে অন্য ধরনের বাক্যে রূপান্তর, বাক্যের বাচ্য উক্তি, বাচ্য উক্তি ইত্যাদি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। কারক, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান, লোপ, যতিচিহ্ন প্রভৃতিও বাক্যতত্ত্বের আলোচিত হয়ে থাকে। এগুলো মনে রাখলে হয়ে যাবে।
তারপরে সর্বশেষ ধাপ, ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম অর্থতত্ত্ব। একে বাগর্থ তত্ত্ব বলা হয়। বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা প্রভৃতি বিষয় অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। অর্থাৎ অর্থতত্ত্বের আরেকটা নাম বাগর্থতত্ত্ব। এটা পরীক্ষায় প্রায় প্রায় এমসিকিউ হিসেবে আসে, তাই এটা মনে রাখতে হবে। বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা এইসব বিষয়ও অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। এছাড়া শব্দ, বর্গ ও বাক্যের ব্যঞ্জনা নিয়েও ব্যাকরণের এই অংশে আলোচনা থাকে। এখন আমরা চলো দেখি যে এটা কিভাবে সহজে মনে রাখা যায়। এটা সহজে মনে রাখার জন্য আমরা সূচিপত্র থেকে দেখব যে কোন কোন অংশগুলো এই অর্থতত্ত্বের ভেতরে পড়ে। এই যে সূচিপত্রের যে শেষ জায়গাটুকু দেখছো, যে বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দজোড়, এই কটা নিয়ে তোমাদের বইতে আলোচনা করা আছে। এই কটা বিষয়, যে কটা বিষয় তোমাদের কঠিন লাগে, তোমরা এভাবে মনে রাখতে পারো যে আমাদের এই কটা বিষয় খুব কঠিন লাগে, সে কটা বিষয় অর্থতত্ত্বের আলোচ্য বিষয়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.